হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নিই, কারণ অনেকে একটু ব্র্যান্ডের কিছু দেখালেই বলে যে মাথা খারাপ হয়ে গেছে, এত দাম কেন। আসলে ভালো জিনিসটার কিন্তু ভালো দামই হয়। একটা 500 টাকার জিনিস কিন্তু কখনোই আপনার কাছে 4000 টাকা নিবে না। এত বড় ব্যবসায়ীরা মানে ডাকাত বা মানে এত লাভ কেউ করে না আসলে। তো ভালো জিনিসটা কিন্তু আসলে ভালো প্রাইসে। তো আজকে ইন্ডিয়ান মোস্ট ফেমাস TM গোল্ডের ব্র্যান্ডের কিছু থ্রি পিসের কালেকশন দেখো। এগুলো কিন্তু কটন, হ্যাঁ, কিন্তু মানে পরলে আপনাদের মনে হবে যে এটা সিল্ক, মানে কটনটা এই টাইপ করে বানানো হয়েছে। এই যে ক্যাটালগটা দেখুন, তো এটাই এই ড্রেসটাই মেবি, না এই ড্রেসটা না, আচ্ছা ঠিক আছে যাই হোক। এটার গলায় কাজ করা আছে এভাবে, আর পুরোটা হচ্ছে সেলফ কাজ থাকবে। আর ফ্যাব্রিক্সটা এত সুন্দর, মানে আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না, মানে যারা চিনেন তারা কিন্তু অবশ্যই নিয়ে যাবে ড্রেসটা, কারণ অনেক সুন্দর।
এখানে এই যে ব্র্যান্ডের নাম দেওয়া আছে
এই যেটা ব্র্যান্ডের ইয়েটা দেওয়া আছে, লোগোটা TM gold. ওকে, তো কথা হচ্ছে যে যার অ্যাবিলিটি যতটুকু সেভাবেই নেবেন, বাট কোনো বাজে কথা বলবেন না।
এটার ওড়নাটা খুবই সুন্দর,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক নাইস, সাইডে কিন্তু এই যেভাবে একটু পার টাইপের দেওয়া আছে, অনেক সুন্দর ওড়নাটা। আর স্যালোয়ারটা কিন্তু আরো সুন্দর, মানে কম্বিনেশনটা মানে, আর যথেষ্ট কাপড় আছে।
অনেক বেশি কাপড় দেওয়া আছে।
আপনি চাইলে জামার চারিধারে আপনি পাইপিং দিতে পারবেন, বা হাতার কোনো একটা অংশে আপনি ইয়ে করতে পারবেন।
এটা হবে ছোট ক্যাটালগ।
দেখুন এটা হচ্ছে ক্যাটালগটা, অনেক সুন্দর ড্রেসটা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে তাঁতকুটিরে।
এটা রেঞ্জ আসবে 3550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 3550 টাকা, 3550। তো ফ্রেন্ডস, মাত্র যে ড্রেসটা দেখিয়েছি ওইটারই কালার। তো এটা একটু ফিরোজা টাইপের, বাট খুবই সুন্দর। মানে যারা একটু ফ্যাশনেবল বা সোবার কিছু নিতে চান এই ধরনের কালেকশনগুলি অবশ্যই নেবেন। সেলফ একটা কাজ আছে, আর একটু সিল্কি টাইপের, আর যথেষ্ট কাপড় দেওয়া আছে, যত হেভি ওয়েটই হন না কেন খুব সুন্দর করে হয়ে যাবে।
ওড়নাগুলি খুবই সুন্দর, খুবই আরামদায়ক।
আর ওড়নাটা তো আপনি যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন যদি কন্ট্রাস্ট করে পরতে চান। আর এই ড্রেসটার সাথে পরলে খুবই ভালো লাগবে। হ্যাঁ, তো এটা ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে এটা। অনেক নাইস একটা ড্রেস, পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে তাঁতকুটিরে।
এটা হবে
আর এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস হচ্ছে 3550 টাকা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু সুন্দর, মানে জাস্ট একটু কাজ, কাজ বলতে প্রিন্ট টাইপ এইভাবে যাবে। আর এই যে গলার মধ্যে জাস্ট কিছু চিটানো চিটানো সিকোয়েন্স করা, আর এটা স্লিভসটা আপনারা আলাদা পাবেন। খুবই সুন্দর ড্রেসটা দেখুন, মানে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস লাগছে।
সাইডে যে পাইট দেওয়া আছে, জিনিসটা পাইট দেওয়া আছে,
আর সাইডে যেটা দেওয়া আছে, চাইলে আপনি পাইপিনে বা প্যানেলে দিতে পারবেন। আর ওড়নাটা তো বরাবরের মতোই সুন্দর প্রিন্ট করা আছে। আর এগুলো কিন্তু কটন, বাট একদম হাই কোয়ালিটির ইন্ডিয়ান কটনটা। এই যে দেখুন খুবই সুন্দর ওড়নাটা, সাইড দিয়ে একটুখানি পার করা আছে, খুবই সোবার লাগছে। ওকে, আর সালোয়ারটা চলে আসবে সলিডে।
হবে এটা হবে ড্রেসের ক্যাটালগ।
আর এটা হচ্ছে ক্যাটালগটা, অনেক সুন্দর একটি ড্রেস, প্রাইস হচ্ছে 3550 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ বা সুরমা টাইপের মধ্যে চলে আসবে। তো এটাও কিন্তু লম্বা লম্বি ভাবে প্রিন্টটা আসবে, গলার মধ্যে জাস্ট কিছু সিকোয়েন্স করা। এই যে দেখুন, ওকে, খুবই সুন্দর এটা জামাটা।
প্রত্যেকটা ড্রেসেরই হাতা আলাদা আছে।
আচ্ছা, স্লিভস আলাদা করে দেওয়া রয়েছে। আর স্যালোয়ারটা সলিডে আসবে, বাট যথেষ্ট কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সলিডে আসবে। আর ওড়নাটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন,
এটা হবে
এই যে ওড়নাটা অনেক নাইস। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস পড়বে হচ্ছে 3550 টাকা।
ক্যাটালগ,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন অ্যাশের মধ্যে, মানে লাইট অ্যাশ বা অফ হোয়াইট টাইপের, এই টাইপের গলার কাজ আছে এটা। আর পুরোটা এভাবে যাবে, খুবই সুন্দর কিন্তু। তো এটা হচ্ছে ফ্রন্টটা,
এটা হবে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। আর ওড়নাটা তো কি বলবো, প্রত্যেকটা ওড়নাই অনেক জোস আর অনেক বড় বড় কিন্তু। কাউকে যদি একটু সোবার টাইপের, সে যদি স্ট্যান্ডার্ড কিছু পছন্দ করে তাহলে এই ড্রেসগুলি নিতে পারেন, খুবই সুন্দর।
এটা হবে ক্যাটালগ,
এই যে দেখুন, মানে এই কালারটার সাথে এই কালারটা মানে খুব ভালো মানিয়েছে। প্রাইস হচ্ছে 3550। আচ্ছা, তো এইটার কালারটা খুবই সুন্দর, মানে ডিপ বাঙ্গি কালার। এই যে গলার মধ্যে দেখুন সিকোয়েন্স করা আছে অনেক সুন্দর করে। এই যে এটা হচ্ছে ডিপ বাঙ্গি কালারের মধ্যে আসবে। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা হচ্ছে ব্লু কালার।
এটা হবে সালোয়ারটা,
এটা স্যালোয়ারটা, আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা চলে, মানে স্যালোয়ারটা এত সুন্দর মনে হবে না সালোয়ার বানাই, মানে যে আরেকটা ড্রেস জামা বানিয়ে ফেলি, এত সুন্দর সালোয়ারটা। আর ওড়নাটা হচ্ছে এটা দেখুন অনেক সুন্দর কিন্তু।
এটা হবে
প্রাইস পড়বে 3550 টাকা। যেটা হচ্ছে ক্যাটালগটা বানালে এই টাইপ লাগবে। আচ্ছা, এটা স্টেপের মধ্যে আছে। আর এটা কিন্তু পুরোটাই যেভাবে গাছ স্টাইলে আসবে, আর এটার মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, আর কাপড় কিন্তু যথেষ্ট দেওয়া আছে, যত মোটাই হোক, এর থেকে বেশি মোটা আমাদের বাংলাদেশের আছে বলে আমার মনে হয় না, তাতেই হয়ে যাবে, মানে এত বড় কাপড়। আর এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা খুবই সুন্দর একটা,
ওড়নাটা অনেক নাইস, অনেক নাইস। এই যে দেখো, আপনি যদি একটা হোয়াইট ড্রেসের সাথে এই ওড়নাটা পরে ক্যারি করেন খুবই ভালো লাগবে। তো প্রাইস হচ্ছে 3550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আসবে, মানে অফ হোয়াইট গোল্ডেন যেটা, এই যে ওটা প্লেন যাবে, বাট সেলফ একটা প্রিন্ট টাইপের মধ্যে রয়েছে। সালোয়ারটা আসবে যেটা, দেখুন সালোয়ারটা খুবই নাইস।
এটা হবে সালোয়ার।
আমার তো মনে হয় নিলে আমি আরেকটা ড্রেস বানিয়ে ফেলবো, সালোয়ারটা এত সুন্দর কালারটা। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন সাইডে কিন্তু একটু করে পাড় দেওয়া আছে অনেক সুন্দর করে।
প্রত্যেকটা ওড়নাই সুন্দর।
তো প্রাইস হচ্ছে 3550। আর এটা হচ্ছে এটার ক্যাটালগটা। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে রয়েছে, যে গলা হচ্ছে কাজটা, আর পুরোটা এইভাবে যাবে, খুবই সুন্দর। এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে। ওকে, আর সালোয়ারটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়নাটা নাকি, এটা সালোয়ারটা।
এটা সালোয়ার,
ওকে,
বসেন বসেন আপু, এই যেগুলো সব লোনের।
এটা হবে
আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, তুলতেছে যাইতে।
তো প্রাইস হচ্ছে 3550।
হ্যাঁ আপু।
এটা হবে ক্যাটালগ।
আর এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস হচ্ছে 3550 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে স্টেপের মধ্যে আসবে। এটাও কিন্তু খুবই ভালো মানের কটন, আবারও বলছি খুবই সুন্দর, পরলে কিন্তু সিল্ক একটা এফেক্ট দেবে। এই যে এটা পুরোটা এভাবে যাবে।
অরেঞ্জ কালারটা নিচেরটা, হ্যাঁ এটা, আর এই পাশে আছে
এটা হচ্ছে জামাটা,
এটা হবে সালোয়ারটা,
এটা।
সালোয়ারটা সলিডে আসবে, ওড়নাটা তো কি বলবো অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে 3550 টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে তাঁত কুটিরে খুব সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা ক্যাটালগটা।
এটা জানি দেখো।
এটা জন্য ধরবেন।
আচ্ছা, তো অ্যাড্রেস হচ্ছে এই যে অ্যাড্রেসটা হচ্ছে যে এই যেটা
আচ্ছা এটা আগে দেখো, যেটা বের করছে
কেন, আচ্ছা এটা হচ্ছে তাঁতকুটির 09193786227।
নিচে
ওকে, নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি অনলাইনে নিতে চান তাহলে একটা স্ক্রিনশট রাখবেন, দেন হচ্ছে আপনারা অনলাইনে মানে কুরিয়ারে নিতে পারবেন। ফোন নাম্বার আরেকটা হচ্ছে 017688859 835। আর এটা হচ্ছে ফোন নাম্বার 2 থেকে 36 37, second floor, Eastern Mallika shopping complex.
সার্কেল তো Difference.
ঠিক আছে, তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন।
এইটা ভালো।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।